বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স 4 বছর। কয় বছর?
4 বছর।
ওনার আম্মা যান মাদ্রাসায় নিয়ে হুজুরকে বলছে, আমার ছেলেটারে হাফেজ বানিয়ে দিয়েন, আমার ছেলেটারে হাফেজ বানিয়ে দিয়েন। মা চলে গেছে। উস্তাদ বলছে, এদিকে এসো, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল কাদের। পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতান। হুজুর, ওটা আমি জানি। বয়স কত? বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো। বলে, হুজুর, ওটাও আমার মুখস্থ। পড়ো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে, হুজুর, ওটা আমার মুখস্থ আছে। পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে, হুজুর, ওটাও আমার মুখস্থ। হুজুরের রাগ হয়ে গেছে। বলছে, "এই, কয় পারা মুখস্থ?" বলে, 18 পারা। আচ্ছা, বাচ্চা, জি, মানুষ না জিন এটা? আচ্ছা, যে ছেলেটা কোরআন শরীফ পড়লো, কত দরদ ভরা কণ্ঠ, ঠিক কিনা? তো তার জন্য একটু দোয়াও তো করতে পারি, আমরা তাও করি না। আমরা কই, মোল্লার দৌড়, ব্যাস শেষ, হাদিস দিয়ে দিল, মোল্লার দৌড়। এইবার আস্তে করে বলছে, বাড়ি যাও। বাড়ি গেছে। মা জিজ্ঞাসা করে, আব্দুল কাদের বাড়ি আসলি কেন? বলে, উস্তাদ ছুটি দিয়েছে। ও আচ্ছা। বিকাল বেলায় উস্তাদ হাজির, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। পর্দার আড়াল থেকে মা জননী ডাক দিয়ে কয়, ওয়া আলাইকুমুস সালাম, কিন্তু বাবাজি কে গো? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। উনার মা জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে আর আমরা মহিলাদের অত্যাচারে মার্কেটে হাঁটতেই পারি না।
যায় না।
মা আসা লাগবে না। কে আপনি? বলে, আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ। কেন আসছেন? বলে, মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, কিন্তু আপনার ছেলে তো 18 পারা মুখস্থ। বলে, উস্তাদ জি ঠিকই বলেছেন। বলে, কোন মাদ্রাসায়? বলে, আমার আব্দুল কাদের কোনো মাদ্রাসায় যায় নাই। বলে, মাদ্রাসায় যায় নাই তো মুখস্থ হলো কেমনে? বলে, উস্তাদ জি, আমি আব্দুল কাদেরের মা, আমার আব্দুল কাদেরকে যখন আমি ঘুম পড়াতাম, এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনাই ঘুম পড়াইছি। এরকম মা আছে নাকি? ছেলেকে ঘুম পড়ানোর সময় বলে নাকি, ঘুমা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ঘুমা আব্বা আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এরকম করে ঘুম পড়ায় নাকি? একটাও নেই। আর উনি ডেলি কয় পারা শোনায় ঘুম পড়াতেন? সুবহানাল্লাহ।
ঘুমের মধ্যে মুখস্থ করে ফেলেছে শুনে শুনে। আর আমাদের মা চাচিরা ঘুম পড়ে আগাডুম বাগাডুম। তারপরেও যদি না ঘুমায়, মা ডাক দিয়ে বলে, জানলা দিয়ে দুইটা ভূত তাকাই আছে। তারপরেও যদি না ঘুমায়, মা বলে, আমাদের খড়ের পালার কাছে আজ দুই দিন বড় বড় দুইটা বাঘ ঘোরাঘুরি করে। মা যদি চিটার হয়, ওই সন্তান কোনোদিন অলি হতে পারে না। মা হলো সন্তানের প্রথম উস্তাদ। সন্তানের প্রথম রেস্টুরেন্ট হোটেল হলো মার বুকের দুধ। আর সেই মা যদি চিটারি করে, সে ছেলে কি অলি হবে? বলে, আমার ছেলেটা ঘুমের মধ্যে মুখস্থ করে ফেলেছে। বয়স কত? 4 বছরের ছেলে আব্দুল কাদের জিলানী বলেন, না মা, আমি ঘুমের মধ্যে মুখস্থ করি নাই। বলে, কেমনে করলি? আমি যখন আপনার পেটে ছিলাম গো মা, আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন, আমি আব্দুল কাদের পেটের মধ্যে থেকে মুখস্থ করে ফেলেছি। এই পৃথিবীর মাটিতে যত অলি আছে, আব্দুল কাদের জিলানী হলো মাদারজাত আউলিয়া। জোরে বলেন মারহাবা। মা চাচিদের অনুনয় বিনয় করে বলি, শিগগিরই মাগো, অলির সন্তান, অলির মা যদি হতে চাও আর সন্তানকে যদি অলি বানাইতে চাও, আব্দুল কাদের জিলানীর মার মতো ছেলের হাতে মোবাইল টিকটক না দিয়ে আগে তসবি উঠায় দাও। আমি মেয়েদের বিরুদ্ধে বললাম নাকি? মেয়েদের উপকারই তো করলাম, ঠিক কিনা?